আসসালামু আলাইকুম। হাঁসের যে পরিমাণ খাবার, মানে যারা পালেন তারাই জানেন, একটা হাঁসের পিছনে আয়ের থেকেও মানে ব্যয় হয়ে যায় অনেক পরিমাণ। আসলে যারা হাঁস পালে ওরা জানে একটা হাঁসের পিছনে কি পরিমাণ খরচ হয়। তো আমার আম্মা ছোট থেকে হাঁসগুলা বড় করছিল আর কি। তো আমি যেহেতু এখন বাড়িতে থাকি, তার জন্য আর কি ভাবতাছি আমি নিজেও এখন কিছু হাঁস পালবো। কিন্তু দেখতেছি হাঁসগুলা যে পরিমাণ খাবার খায়, আমার যেহেতু হাঁস পালার ইচ্ছা হয়েছিল, তো এখন দেখতেছি হাঁসের যে পরিমাণ খাবার, এমনিতে মানে ওই ইচ্ছাটা মানে চলে গেছিল, কারণ একটা হাঁসের থেকেও মানে খাবারের দামটা বেশি পড়ে যায়। তো যাক, সকাল সকাল আমি হাঁসগুলা সব ছেড়ে দিলাম। তো আগের দিন রাতে আমি আমার এক বাড়ির পাশে লোকের সাথে কথা বলছিলাম আর কি, ওই আমাদের সম্পর্কে দাদা লাগে আর কি। তো ওদের যেহেতু ধান আছে, ওরা আবার ধান বিক্রি করে। তো আমি সকাল সকাল আর কি আমার ভাই ব্রাদার মিলা ওদের বাসায় চলে গেলাম। তো যাক, সকাল সকাল আর কি আমরা ওদের বাড়িতে চলে গেলাম ধানের জন্য। তো আমি রাতে আবার ওরে বইলা দিলাম যে আমার 3 মণ ধান লাগবে আর কি। তো যাক, ওদের বাড়িতে যাওয়ার পর আর কি দাদা সুন্দরভাবে ধানগুলো সব মাফি দিল পাল্লা দিয়া। তো আলহামদুলিল্লাহ আমার ধান সবগুলা মাপা শেষ, আর আমার ধান লওয়া হয়েছিল টোটাল 3 মণ আর কি। তো আমাদের আরেকটা কাজ আছে, যার জন্য আমরা এই ধানগুলো এখানে মাথায় থেকে আর কি নামায় রাখছিলাম। আর সেই কাজ হলো আর কি আমাদের ওই যে ধানের যে তুষ আছে না, ওইটা নেওয়া লাগবে এক বস্তা। এখন হয়তো অনেকে বলতে পারেন যে আমি এই ধানের তুষ দিয়ে আর কি কি করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সামনে হয়তো আমি কিছু কয়েল পাখি আনবো। হয়তো আবার কেউ বলতে পারেন যে কয়েল পাখি আনার জন্য তো তাহলে কাঠের ভুসি আছে। আসলে ওই ভুসি নাকি একটু সমস্যা আর কি, যার জন্য আমি এই ধানের তুষটাও কিনে নিলাম আর কি। যেহেতু আমার এক লগে আর কি বাড়িতে নেওয়া লাগবে, যার জন্য আমি আবার আরেকবার দ্বিতীয়বার আসা লাগবে না আর কি। একসাথে সব বস্তা তো আমরা মাথায় মাথায় এখন নিয়ে যাচ্ছিলাম আমাদের বাড়িতে। তো এখানে আমার ছোট ছোট ভাই ব্রাদার যেগুলো আছে আর কি, যাক ওরাও আজকে আমার অনেক পরিমাণ সাপোর্ট দিছিল। যেহেতু এখানে অনেক পরিমাণ ধানের বস্তা, তো ওরাও আমার সাথে মানে মাথায় নিয়ে গেছিল আমাদের বাড়িতে। এখন হয়তো অনেকে বলতে পারেন তো একটা রিক্সা কিংবা একটা ভ্যান দিয়ে আর কি এগুলা নেওয়া যেত আর কি। তো দেখেন আমাদের এদিকে যেহেতু রাস্তায় পানি উঠে গেল, যার জন্য আমরা এখান দিয়ে ভ্যান বা রিক্সা দুইটার একটা মানে ঢুকাতে পারতাম না কাদার জন্য। তো যাক আলহামদুলিল্লাহ অবশেষে আর কি আমরা ধানের বস্তাগুলা নিয়ে আসলাম আর কি আমাদের বাড়িতে। তো আমি আইনা এখানে ঢেলনাতে রাখছিলাম সবগুলো ধানের বস্তা। তো আমার ভাই ব্রাদার গুলো কিন্তু আমার এখানে হেল্প করছিল অনেক। ঢেলনাতে ধানগুলো সব রেখে আর কি ওই বাড়িতে আবার যাওয়া লাগছে, কারণ আমি যাওয়ার সময় আর কি আমার সাথে আমার একটা পাখি গেছিল, কিন্তু আসার সময় আর ওই পাখিটা আসে নাই, যার জন্য আবার ওই বাড়িতে যাওয়া লাগছে আর কি আমার। ধানগুলা যেহেতু আমরা বাইরে এনে রাখছিলাম, দেখতেছি আবহাওয়াটা অনেক খারাপ, যার জন্য আমরা ঘরে জলদি করে একটা কাঠ বিছায় আর কি এক এক করে বস্তাগুলা সব ওইখানে এনে রাখতেছি। যাক আলহামদুলিল্লাহ, যেহেতু আমার ছোট ভাই ব্রাদার আমার হিউজ পরিমাণ সাপোর্ট দিছিল আজকে ধানগুলো আনার জন্য আর কি, ওদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এক এক করে আর কি ধানের বস্তাগুলো সব ধরাধরি করে আর কি ঘরের ভিতরে নিয়ে আসতেছি। যেহেতু আবার দেখতেছি এখান দিয়ে বাইরে আবার বৃষ্টির ফুটো পড়তেছে আস্তে আস্তে, আবার ধানগুলো ভিজে যাইলে আবার আরেক ঝামেলায় পড়বো আবার শেষে, যেহেতু এগুলো আবার শুকনা ধান।
তো যাক, আলহামদুলিল্লাহ ধরা ধরা করে আমরা আমাদের ধানগুলা সবগুলা ঘরের ভিতরে ঢুকাই ফেললাম আর কি। অবশেষে ইনশাল্লাহ আমার লাইফে আমি অনেক কিছু করার ইচ্ছা আছে, তো সবাই আমার জন্য দোয়া করবেন আর কি। কাজ করার শেষে দেখতেছি এক বন্ধু আমাদের বাড়িতে আসছিল আর কি, ওই চলে যাবে বিদেশ, যার জন্য ওর সাথে আমরা সাক্ষাৎ করে নিলাম। তো সবাই ওর জন্য দোয়া করবেন। ঠিক ওর মতন আর কি আমার ফ্যামিলি তো আমার বলতাছে যে আমারে বিদেশ পাঠাইবো, কিন্তু বিশ্বাস করেন ভাই, আমার বিন্দু মাত্র ইচ্ছা নাই বিদেশ যাওয়ার জন্য। যেহেতু আমার বিদেশ যাওয়ার ইচ্ছা নাই আর কি, তো আমার ইচ্ছা আছে আর কি আমি বাড়িতে থেকে আর কি কিছু করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।